দোস্ত আমার, নওজোয়ান সাথী আমার, প্রিয় সন্তান তুমি আমার, ষোলো বছর যাদের বয়স তোমাদের, তুমি আমার সন্তান। আমার প্রথম সন্তানের বয়স ষোলো বছর, আমার দ্বিতীয় সন্তানের বয়স চোদ্দ বছর, আমার তৃতীয় সন্তানের বয়স নয় বছর, আমার চতুর্থ সন্তানের বয়স চার বছর। অতএব কমপক্ষে ষোলো বছর বয়স যাদের, তুমি আমার সন্তান। আমার সন্তান আমি তোমার কাছে বললাম। এর চাইতে বড় যারা, তুমি আমার ছোট ভাই, আমি তোমার বড় ভাই বললাম। ষোলো বছরের নিচে যারা, আমি তোমার বাবা বললাম, আমি তোমার অভিভাবক। মনে করো বাপ আমার, ধরে নাও কেউ তোমারে ডাকলো না, ফিরাইল না। মনে করো দিনের পর দিন, রাতের পর রাত তোমরা মোবাইলে গান শুনতেছ, নর্তকীর নাচ দেখো, হারাম নারীর ছবি দেখো, গায়িকা নায়িকা নর্তকী, গানের আসর, বাদ্যের আসরে তোমরা হয় মোবাইলে, নয় ছবিতে, নয় নাটকে, নয় সিনেমায়, নয় তোমরা মোবাইলের আয়োজনে অথবা প্রকাশ্যে রাস্তায়, যেখানে হোক। আল্লাহ তাআলা কিন্তু এটা কঠিন ধমক দিছে, আমি কিন্তু তাদেরকে অপমান করব, আযাব দেব, ধাক্কা দিতে দিতে জাহান্নামে ফেলবে। খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। কিয়ামতের দিন আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আমার নাফরমান বান্দাকে ধরো, ধর তারে, অতঃপর তাকে বেঁধে ফেল। ফেরেশতা যখন টাইট করে বান দিবে, খোদার কসম আল্লাহ বলছেন সুম্মাল জাহিমা সাল্লু, এবার নাফরমানকে ছুঁড়ে মার, একটা লাথি মার, এক লাথিতে যেন জাহান্নামে গিয়া পড়ে। এবার যখন জাহান্নামে ফেলবে, জাহান্নামের ভিতরের ফেরেশতাকে আল্লাহ বলবে তারে সত্তর হাত, সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা জিরাআন। আল্লাহ বলবেন, হে আমার জাহান্নামের ফেরেশতারা, সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়া এই নাফরমানকে তার গলায়, তার গলায় রশি লাগা, শিকল লাগা, ফাসলুকুহু, কুত্তার মতো, কুত্তার মতো শিকল লাগাইয়া সত্তর হাত লম্বা শিকল দিয়া পুরা জাহান্নামে তারে গুড়া, আর পুরা জাহান্নামীদের কাছে বলে দে তার পাপের ঘোষণা, সে কি কি পাপ করে আসছে। আল্লাহ আমারে হেফাজত করেন। আমার বাপ, আমার বন্ধু, রাত গভীরে আমি যদি আর কোনো দিন আসতে না পারি, আমি আজ বলে গেলাম, আজ বলে গেলাম। আমি আজকেও বলছি, আমার মৌলানা আবু হানিফ ভাই, আমরা কথা বলতেছিলাম আজকেও, এ প্রতিনিয়ত চলার পথে জিন্দিগি তো পথে পথেই জীবন। আজকেও আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত প্রথিতযশা এক মুজাহিদ, এক মর্দে মুজাহিদ আলেম আল্লামা মাহমুদুল হাসান গুনবী দামাত বারাকাতুহুমুল আলিয়া, ময়দানের এক বীর, যিনি প্রতিদিন আল্লাহর কথা বলেন, আজকে মারাত্মক অ্যাক্সিডেন্ট করে এখন হসপিটালে। আমাদের বাংলাদেশের শ্রদ্ধেয় আলেমে দ্বীন, বাংলাদেশের একজন অন্যতম বিদগ্ধ মুহাক্কিক আলেমে দ্বীন আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি, তিনি অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছেন রোডে গত দুই চার দিন আগে। জীবন চলার পথে প্রতিনিয়ত এই পথে চলছি তো চলছি, রাত নাই দিন নাই, হিসাব করি। এই জন্য ডেলি মনে মনে একবার বলি, আর কোনো দিন যদি বলতে না পারি নওজোয়ান, আর যদি কোনো দিন আসতে না পারি, আজ বললাম। রাত গভীরে তোমরা আল্লাহর দিকে চাইয়া গভীর রাতে আমি অনুরোধ করছি তোমাদের কাছে, কোরআনুল করিমের এটা তাফসিরুল কোরআন মাহফিল, অতএব আমি এই একটা কথা, লাহওয়াল হাদিস, আল্লাহ বলছে গান, বাদ্য, গায়িকা, নর্তকী, হ্যাঁ তাফসিরের স্পষ্ট আছে, হাসি ঠাট্টা কৌতুক, পিকনিক, নাটক, সিনেমা, ভিসিআর, বন্ধুদের অসৎ আড্ডা, হারাম বিনোদন, বেহুদা অনর্থক সময় অপচয়, এই সব কিছু লাহওয়াল হাদিস, সব কিছুই আল্লাহ তাআলা ওয়াদা দিছে, আমি তোরে বেইজ্জতি করবো বান্দা, আমি তোকে অপমানিত করবই বান্দা, আমি তোকে আযাব দেব। অতএব মূল বিষয় হলো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই লাহওয়াল হাদিস বলে যাদেরকে আল্লাহ কঠিন আযাবের ভয় দেখাইছেন তারা কারা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহর কসম দিয়ে বলছেন, ওয়াল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হু, ওই আল্লাহর কসম যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। এই কথা বলে নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, লাহওয়াল হাদিস হুয়াল গিনা, অনর্থক কথা, গুনাহ মিশ্রিত কথা, কোরআনে যেটা আল্লাহ বলছে আযাব দিবে, এটা হচ্ছে গান, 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 বাদ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যেই হাদিস পড়ছি, লা ইয়াকুনু ফি উম্মতি খাসফুন ওয়া কাসফুন ওয়া মাসখুন, নবীজি বলছে আমার উম্মত, ফি উম্মতি, আমার উম্মতের শেষ জামানায় তিনটা বড় আযাব হবে। একটা হলো জীবন্ত মানুষগুলোকে ভূমি মাটি ধসায়া ধ্বংস করে দেওয়া হবে। মনে করেন আমরা এইভাবে সবাই ছিলাম, এখন যেমনে আছি, হঠাৎ করে কল্পনা করেন যে মাটিটা পুরা ধসে আমরা জিন্দা দাফন হয়ে গেলাম। খোদার কসম, নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাড়ে চোদ্দশো বছরে কোনো কথা ভুল প্রমাণিত হয় নাই। এই বন্ধু মদিনার বন্ধুর কথা কোনোদিন ভুল প্রমাণিত হবে না। হবে?
খাসফুন, ভূমি ধসায় দেওয়া হবে। কাসফুন, আল্লাহ নবী বলছে দ্বিতীয় শাস্তি হলো পাথরের বৃষ্টি বর্ষণ হবে। তৃতীয় শাস্তি হলো মাসখুন, চেহারা বিকৃত করে দেওয়া হবে। হয়তো রাত ঘুমাইছে, সকালবেলা পৃথিবীবাসী দেখবে তারে শুকরের মতো লাগে। হয়তো রাত ঘুমাইছে, সকালবেলা পৃথিবীবাসী দেখবে এই অসৎ চরিত্রহীন, তার চেহারা কুকুরের মতো হয়ে গেছে।